Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম। জুই সবে উঠলো, উঠে দেখো মাথায় একটা ব্যাগ দিয়ে বসে আছে। আজকে ওর লিখিত পরীক্ষা আছে, বাংলা পরীক্ষা। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
প্লাস্টিকের
এখন কাজকর্ম করবো, কিচ্ছু কাজকর্ম করা হয়নি। সবার প্রথমে আগে মুখ ধুয়ে আসলাম। এখন ওই যে ঘর, রান্নাঘর পরিষ্কার করতে হবে, তারপরে বাসনপত্র মাজা ধোয়া, ঘর গোছানো সব বাকি আছে। সকালবেলা হয়তো রান্নাটা করে রেখে যাওয়ার সময় পাবো না, কারণ আটটা বাজেই, উঠতে একটু দেরি হয়ে গেল। সকালবেলা একবার উঠেছিলাম সাড়ে পাঁচটার দিকে, উঠে আবার শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
গাছ রস হবে।
মাথায় একটা ব্যাগ দিছে, কিন্তু কেন দিছিস না?
পাকা কম না।
না পাখায় আছে তো বেশি লম্বা যে মিষ্টি কুমড়া। তো এই দেখো বাবা নিয়ে এসেছে একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটার কেমন লম্বা, এগুলোর বোধহয় বেশি স্বাদ নাই। কুমড়াটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে বেশি একটা স্বাদ হবে না মনে হচ্ছে। আর রাত্রিবেলা লবণ বের করতে গিয়ে তো মাটিতে একটু লবণ পড়ে গিয়েছিল। লবণ ছাড়া একবেলাও ভাত খাওয়া ওর যেন শান্তিই লাগে না। মানে যতবারই দুপুরবেলা রাত্রিবেলা যে টাইমে ভাত খাক না কেন, ওই একটু কাঁচা লবণ থালার মধ্যে নিয়ে নেয়। তবে শুনেছি কাঁচা লবণটা নাকি বেশি একটা খাওয়াটা ভালো না। আমি তো আগে ভাতের সাথে খেতাম না কাঁচা লবণ, কিন্তু ওর দেখে দেখে আমারও খেতে খেতে এখন অভ্যাস হয়ে গিয়েছে। তবু আমি বেশি একটা না, যখন ইচ্ছা হয় তখন খাই, যখন ইচ্ছা হয় না খাই না। এদিকে সকাল সকাল ও বাজারে গিয়ে বাজার করে নিয়ে এসেছে, কারণ জুয়ের পরীক্ষা আছে, রান্না বান্না করে মানে করে দেবো, খেয়ে তারপরে যাবে। তো সবার প্রথমে আমাকে রান্নার টেবিলটাই মুছে নিতে হবে, তাই এই যে রান্নার টেবিলটা আগে পরিষ্কার করে নিচ্ছি। ওড়না আমার এক্সট্রা করে কিনে নিতে হবে, ওড়নার মধ্যে এই একটা কি দুটাই ওড়না আছে আমার। তবে এই ওড়নাটা তো নতুন একদম, আর আরেকটা যে আছে ওটা আমি ব্যবহার করি ঠিকই, কিন্তু অনেকটা ছোট, তো এই জন্য এরকম করে কোমরে বেঁধে রাখলেও খুলে যায়। আর পিছলা ওড়নাটা খুব গরম লাগে, তো এই জন্য নতুন ওড়নাটাই এভাবে বেঁধে নিয়েছি। কাল সারাটা দিন ব্যবহার করলাম, আজকে ধুয়ে দেবো। এই জন্যই আমার নতুন ড্রেসগুলোর আগে নতুন মানে ড্রেসের সাথে সেটের যে ওড়না থাকে ওড়নাটাই আগে নষ্ট হয়ে যায়। এই যে এই যে আজ সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ভিডিও এডিট করতে বসে বললাম, ভয়েস দিচ্ছি। তো আজকেই কিন্তু সকালবেলা মানে শুক্রবার দিন সকালবেলা একটা মানে ভয়ানক একটা ঘটনা বলতে পারো ঘটে গেল। তো যাই হোক, সবটাই জানতে পারবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো, অবশ্যই আমি বলবো।
তো বাসনগুলো সব গুটিয়ে গামলার মধ্যে নিয়ে রেখে দিলাম। এখন মাজতে যাব, তার আগে ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরে বলছি, যদিও বা খোলা বারান্দার মধ্যে, তারপরেও রান্নাঘরে বলি, যেহেতু এদিকে রান্না করি। সন্ধ্যাবেলার দিকে প্রত্যেক দিন সব বাসনপত্র এ টু জেড মানে সব বাসনপত্র মাজা ধোয়া করে রাখা হয়। তারপর দিন সকালবেলা উঠেই আবার এতগুলো বাসন বের হয়ে যায়। আমি না ওই একটার মধ্যে একটু নোংরা হলেই ওটা রেখে দিই মাজার জন্য, বেশিক্ষণ ব্যবহার করি না, এই জন্যই এরকম হয়, অভ্যাস হয়ে গিয়েছে এটা একটা। এই জন্যই যদি কোনো দিন বর রান্না করে তাহলে কিন্তু বেশি বাসন নোংরা হয় না, আর আমি রান্না করলেই একদম বেশি হয়ে যায়। তো যাই হোক, এদিকে জুসোনাও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশ করে দিতে হবে, মুখ ধুয়ে দিয়ে ওকে কিছু খাওয়াই দিয়ে পড়তে পড়তে বসাবে ওর পাপা, কারণ আমার তো এদিকের কাজগুলো কমপ্লিট করতে হবে, আবার রান্নাবান্নাও করতে হবে। তো এই জন্য ওকে বলেছি পরীক্ষার কয়েকটা দিন সকালবেলা করে ওকে পড়াইতে। আর পরীক্ষা না থাকলে তো ওই হোমওয়ার্কটা আমি একটু দেরিতে হলেও করাই, কিন্তু যেহেতু পরীক্ষা আছে। আরও বাঁধাকপি নিয়ে এসেছে, তো বাঁধাকপির পুরানা খোসাগুলো আমি ফেলে দিচ্ছি, উপরের পাতাগুলো। আর কচু নিয়ে এসেছে, বই কচু, আর ঝিঙা, আর হচ্ছে কাঁচা লঙ্কা। আজকে এই যে অনেকগুলো সবজি, যেদিন থাকে তো থাকে অনেক সবজি, আর যেদিন নেই তো সেদিন মানে থাকেই না। তো সবজিগুলো বের করে সব এই ঝুড়িটার মধ্যে রেখে দিলাম। আর বাঁধাকপির পুরানা পাতাগুলো ওকে বললাম যে গরুকে দিয়ে এসো, তো দেখো গরুটা কি সুন্দর খাচ্ছে। পশুদেরকে খেতে দিলেই তবেই ওরা কিন্তু খেতে পারে, নিজে হাতে যেহেতু খেতে পারে না, তো একটুও নষ্ট করা উচিত নয়। তারপরে চলে আসলাম সোজা ওয়াশরুমটা একটু পরিষ্কার করব। প্রত্যেক দিনের সকালবেলা উঠে আমার কাজ। আর বালতিতে জল নিয়ে গিয়ে একদম বারান্দার মধ্যে রেখে দিই রাত্রিবেলার জন্য। আর এই সকালবেলা উঠে বালতি নিয়ে এসে আগে ওয়াশরুমটাই পরিষ্কার করে নিই। আর কি হয়েছিল বলো তো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে ওয়াশরুমের এক কোণে কতগুলো পিক, সব মনে হয় পান চুন দিয়ে কতগুলো খেয়েছে। রাত্রিবেলা দশটার সময় আমরা ঘুমিয়েছিলাম, তখন কিন্তু পরিষ্কারই ছিল ওয়াশরুম। এই মাঝরাতের মধ্যে এইটুকু সময়ের মধ্যে এতগুলো পিক কী করে আসলো বুঝি না। বা সবাইকে বললাম, বাবাও তো অত রাত্রিবেলা পান খায় না, বাবাও খায়নি, আর শাশুড়ি মা তো পান সুপারি খাইই না। আর আমি একটু সুপারি খাই, তবে পান চুন বেশি একটা বেশি বলতে খাইই না। আর জুয়ের পাপাও নাকি, ওকেও জিজ্ঞাসা করলাম যে গুটকা টুটকা খেয়ে ফেলছে নাকি, কিন্তু ও বললো যে ও রাত্রিবেলা গুটকাই খায়নি কালকে। তো আমি তো সকালবেলা <clears throat> ঘুম থেকে উঠে ওয়াশরুমে যেতে এরকম দেখে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছি। তারপরে আর তোমাদের সাথে শেয়ার করার কথা মনে ছিল না, একদম ঘষে ঘষে জল ঢেলে তুলে দিয়েছি পিকগুলো। মনে হয় রাত্রিবেলা চোর ঢুকেছিল আর এই জন্যই এরকম করেছে।
তো এখন বাজে সাড়ে আটটা কি নটা, এই যে স্নান করে আসলাম আর এখন রান্না বসাবো। জানি না টাইম মতো কতটুকু রান্না করতে পারবো, কিন্তু রান্নাটা বসাতেই হবে। সকাল সকাল রান্নাটা করলে পরে সারাটা দিনে মানে রান্নার চিন্তাটা থাকে না কমসে কম।
তো আজকে আমার স্কুলে নিয়ে যাওয়ার কথা আছে জুইকে, দেখা যাক। এদিকে স্নান করে কয়েকটা জামা কাপড় ধুয়ে দিলাম, চলো এখন মেলে দিই। রোদ তো নেই, তবে আবহাওয়া দেখে মনে হচ্ছে যে রোদ উঠতে পারে।
তো চলো আবহাওয়া যেরকমই থাক, যেহেতু জামা কাপড় ধুইলাম তো একটু মেলে দিই। এই যে বললাম না ওড়নাটা আজকে ধুয়ে দেবো, আজকে ধুয়ে দিলাম, আবার এটা যখন প্রয়োজন পড়বে আবার ব্যবহার করবো। এরকম করে ওড়নাটাই আগে আমার নষ্ট হয়, আর কুর্তিটা কিন্তু পরাই হয় না বেশি একটা, কোথাও যাওয়াই হয় না সেরকম।
ধুয়ে ডালিয়াটা বসানোর জন্য এখানে ঝিঙা কেটে নিয়েছি, আর একটু মিষ্টি কুমড়া দিয়েছি, মুসুর ডাল আর হচ্ছে ডালিয়া। চলো ভালো করে ধুয়ে এখন দিয়ে দিই প্রেশার কুকার।
পালার জন্যে
ধুয়ে দানা আনিম তারপরে। এইগুলো হচ্ছে আমাদের গাছের নারিকেল, জল আছে এর ভিতরে।
অল্প আছে।
এগুলো আমাদের গাছের নারকেল, তাহলে তাহলে আমাদের গাছ কোথায় নারকেলের?
ওইটা কি? ওইটা
ওইটা কি? ওই গাছটা দেখো না উপরে, যাও লেখা লেখো যাও।
যা মারা দিব দিব যা।
ডাবের জল খাওয়া নাকি শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু ডাব তো খেতে পারি না, তো এই যে নারিকেলের জল পেলেই কিন্তু আমরা খেয়ে নিই। তো আমি খাবো জলটা, জুই খেতে চাচ্ছিলো কিন্তু নারকেলের জল খেলে যদি আবার ওর বেশি ঠান্ডা লাগে, এমনিতে হালকা হালকা ওই নাক বন্ধ হয় নাক বন্ধ হয় এরকম বলে, তো অল্প একটু দিয়েছিলাম শুধু। তো এদিকে জুই সোনার পড়াশোনা করাও কমপ্লিট, আর এদিকে ওর জন্য ডালিয়াটাও আমি রেডি করে নিলাম। ডালিয়াতে মিষ্টি কুমড়া দিয়েছি একটু, আর একটু ঝিঙা। দেখো কত সুন্দর হয়েছে ডালিয়াটা, এটা কিন্তু সবটাই ও খেয়ে নেবে, মানে পছন্দ করে আর কি, এরকম করে ঘি দিয়ে খাওয়াইলে পরে।
শোনা, খাতা কিন্তু দিদিভাইকে জমা দিতে হবে, ঠিক আছে? লেখা শেষ হলে পরীক্ষার খাতাটা দিদিভাইকে দিবা, অন্য জায়গায় ফেলাবা না, মনে করে দিদিভাইকে দিবা, ঠিক আছে? না পাইলে দিদিভাইকে জিজ্ঞাসা করবো, বারবার বললাম কিন্তু। তো প্রত্যেকবার লিখিত পরীক্ষার সময় করে কিন্তু আমি নিয়ে যাই। ও বললো যে থাক যাইতে হবে না, তুমি রান্না বান্না করো বাড়িতে, নাহলে অনেকটা দেরি হয়ে যায়। তো ওই নিয়ে গেল। আর রোদ তো আসছে না, তবে আবহাওয়া দেখে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, হাওয়া হচ্ছে হালকা হালকা। এই জন্য আগে এই রান্না টান্না বসিয়ে দিলাম, কারণ হাওয়া উঠলে পরে বাতাসের জন্য রান্না করাই যায় না, গ্যাসটা নিভে যায় বারবার। পাখিগুলো দেখো কি অত্যাচার, টেবিলের মধ্যে লাফালাফি করছে।
যেহেতু রান্নাঘরের জায়গাটা খোলা, তো পাখিগুলো খাবার খুঁজে এসে খাবার থাকলে খেয়েও নেয়, কোনো সময় তো ঢাকনাও মানে তুলে দেয় একদম। তো মাঝে মধ্যে খাবারের দানা টানা থাকলে ওদিকে সাইডে দিয়ে রাখি, ওই ওদের ওরা ওদের সময় মতো খেয়ে নেয়, যখনই দেখে তখনই খেয়ে নেয়। আজ তো মশারিটা সকালবেলাই খুলে নিয়েছি ঘুম থেকে ওঠার পরেই, তো এখন এই যে বিছানাটা একটু ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা ধোয়াই আছে, তো আজকে তো আর ধুতে হবে না, এমনিতেই টান টান করে বিছিয়ে রাখি। এই কোলবালিশের কভারটা সত্যিতে আর মানাচ্ছে না, কেমন যেন লাগে এখন। নতুন নতুন কয়েকদিন ভালো লাগছিল, কিন্তু এখন ভালো লাগে না। একটু চেঞ্জ করবো করবো ভাবছি, কিন্তু আর করা হচ্ছে না। আর বিছানার চাদরও কিনতে লাগে। খাটের ডিজাইনের উঁচু জায়গাটার ওইদিকে বালিশগুলো রেখে দিই, কারণ ওইদিকে হচ্ছে এসে বসি মাঝে মধ্যে হেলান দিয়ে, তো ওই জন্য ওখানটাই রেখে দিলাম। আর কি বলতো, ওইদিকে মানুষ মাথা করে, আমরা ওইদিকে পা করি, কারণ আমাদের খাটটাই একটু উল্টো সাইড করা হয়েছে, এইদিকে করলে জানালাটা বন্ধ হয়ে যায়, এই জন্য উল্টো সাইডে রাখা হয়েছে। তো যাই হোক, এদিকে কাঁথাটা ভাঁজ করে রেখে দিলাম। হ্যাঁ, ভেবেছিলাম যে এই পেপারগুলো লাগানোর পর রোদে মনে হয় সব ফেটে ফেটে যাবে, দেখতে বাজে লাগবে, কিন্তু ভাগ্যিস ফাটেনি সব, শুধু একটা দুটো জায়গায় ফেটে গিয়েছে। তবে যাই হোক, তারপরে কিন্তু আর ফাটেনি। রোদ তো হচ্ছেই মাঝে মধ্যে। কথার কথা যদি ফেটে যায় তাহলে কিন্তু দেখতে একদম বাজে লাগবে। কত সুন্দর হয়েছে ব্যাকগ্রাউন্ডটা, ঘরে ঢুকেই একদম চোখে পড়ে। এখন ভাবছি যে আগে কেন এরকম করে লাগালাম না, আর্ট পেপার বা সাদা রং করলাম না, তাহলে কত সুন্দর লাগতো এতদিন। যাই হোক, সকালবেলাকার মোটামুটি সব কাজই কমপ্লিট, শুধু এখন রান্নাটা করব। তো ভাতটা বসিয়ে দিয়ে এখানে বাঁধাকপি নিয়ে বসে পড়লাম বাঁধাকপি কাটতে। দুইটা বাঁধাকপি নিয়ে এসেছে, কিন্তু একটা পুরোটাই দেবো আর একটার অর্ধেক দেবো। আর শুধু একটা করলে অনেক কম হয়ে যাবে ভাজা, যেহেতু দুপুরে সহ রান্না করব।
তো বন্ধুরা এই যে বাঁধাকপি নিয়ে এসেছি, বাঁধাকপি ভাজা করব আর ডাল করব। তো এই যে কাটছি, কচু নিয়ে এসেছে, আর দেখো উনি একজন আছে। উঠো উঠো শোনা, উঠো, কি রাগ করছে রে।
উঠো মাই সোনাটা খুব রাগ করেছে, মোবাইল হাতে দেইনি দেখে, কিন্তু আর দেখালাম না তোমাদের, কারণ আমার চ্যানেলে একটু সমস্যা হয় তো বাচ্চাকে একটু দেখাতে কম বেশি হলেই। তারপরে রান্নার ফাঁকে এই যে টুলটুল সোনাকে একটু নিলাম, আর দেখো কি ড্যাব ড্যাব করে তাকাচ্ছে।
সোনা, টুলটুল টুলটুল সোনা, আমার টুলটুল সোনা, আমার টুলটুল সোনা, সোনা বাবা
গেট খুলবো তো এখন দেখি দেখো একবার কোথায় গেটের কোনার মধ্যে সাপটা ঢুকে আছে। এটাকে নাকি ভেন্টিয়া সাপ নাকি ঘেংটিয়া বলে।
গেছে। এখন আর লেজটা নাড়ো, নাটি দিয়ে নাটি দিয়ে নাড়লেই যাবে এলে। তো সাড়ে এগারোটা বাজে, এদিকে আমার রান্না এখনও কিচ্ছু কমপ্লিট হয়নি, ভিডিও তো এখনও এডিট করার জন্য হাতেই দেয়নি। তো এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপিটা ভাজা করব। একটু ওষুধ ওষুধ গন্ধ করে, মেডিসিন মেডিসিন, কারণ এখনকার দিনের বাঁধাকপি তো এরকমই লাগবে, শীতকালেরটা বেশি ভালো লাগে। আর এখানে দেখো, এখানে বই কচু, ঝিঙা, তারপরে মিষ্টি কুমড়া আর কয়েকটা পুঁই শাকের পাতা দিয়েছি। পুঁই শাকটা আমাদের বেশি একটা নেই, ওই কলের পাড়ে অল্প একটু ডাল ছিল তো, মানে চারা গাছটা, তো সেগুলোই কেটে কেটে দিয়ে দিলাম। আর এখানে ঘন্টটাতে দেওয়ার জন্য আমি শুটকি মাছ, রসুন, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি। চলো এখন বসিয়ে দিই।
সব সবজি একসাথে মিক্স করে রান্না করলে এমনিতেই অনেক সুন্দর লাগে। তারপরে আবার দেবো শুটকি মাছ। আর যদি একটু জিরা বাটা দিতাম তাহলে তো আরও বেশি ভালো হতো, কিন্তু ওই যে গোটা জিরাটা এখনও নিয়ে আসাই হয়নি। আর এই শুটকি মাছ, পেঁয়াজ, লঙ্কা এগুলো আগে ভেজে তারপরে আমি সবজিটা দিয়ে দেবো। আর এইগুলো হচ্ছে বাবাদের সবজি, তো এইগুলো দেখো এখানে ঝিঙা, তারপরে কচুর লতি, কচুর ফুল সব কিছু একসাথে রান্না করেছে, মানে দারুণ হয়েছে সবজিটা। এইখানে যদি আরও কিছু সবজি অ্যাড করা যেত তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, যেমন বেগুন, তারপরে আলু, এগুলো কিন্তু দেইনি আমি।
রান্না করার পর খেয়ে দেখলাম এই মিষ্টি কুমড়াটার একদমই মিষ্টি ছিল না। মিষ্টি কুমড়ার নামটা শুনলেই বোঝা যায় যে মিষ্টি থাকে, তো এই কুমড়াটার মধ্যে কিন্তু কোনো মিষ্টি ছিল না। হয়তো এটা মানে মাটির মধ্যে যেইগুলো মিষ্টি কুমড়া হয় ওইগুলো না, এটা হচ্ছে ওই জালির মধ্যে যেটা হয় ওইটা মনে হয়। মাটির মিষ্টি কুমড়াগুলো বেশি মিষ্টি হয়, আর বিশেষ করে বেশি করে পাকলে পরে। তো এই তো আমার রান্না প্রায় কমপ্লিট। একটু জাল দিয়ে নামিয়ে নেবো, বেশি একটা ঝোল রাখবো না। আর পুঁই শাকটা দেওয়াতে ভালো লাগে, পুঁই শাকের ডাঁটাগুলো যতটাই পুরাট হোক না কেন, কী বলতো সবজির কালারটা হয়তো সেরকম আসেনি, কারণ শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে আবার কচু দিয়েছি, কচু দিলে কালারটা একটু অন্যরকম আসে। তো চলো রান্না কমপ্লিট, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েই ওইদিকে একটু ভাত খেয়ে নেবো, কারণ খিদে পেয়ে গিয়েছে তো প্রচণ্ড, এতক্ষণ হয়ে গেল খাইনি এখনও। আর তারপরে জুই আর জুইয়ের পাপা স্কুল থেকে আসলে পরে ওরা খাওয়া দাওয়া করবে, আর পরীক্ষা তাড়াতাড়ি শেষ হবে।
তো এই যে আমার সবজি রান্না করা কমপ্লিট, এখন বাঁধাকপিটা ভেজে নেব।
তবে আজকে আর বাঁধাকপিটাতে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলাম না বা ধুয়ে দিলাম না, আর এমনিতেই দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপর বাঁধাকপিটা দিয়ে দিলাম। একটু বেশি করে তেল দিয়ে ভাজা করলে পরে এখনকার দিনের বাঁধাকপিগুলোও কিন্তু ভালোই লাগে। এইরকম আমার মতো অভ্যাস কার কার আছে বলো? এই যে বাঁধাকপিটা বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এখন সাথে সাথে টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। আমার না এটা অভ্যাস, একটু মানে নোংরা হলে গ্যাসের চুলা থেকে শুরু করে টেবিল টেবিল এগুলো একটু পরিষ্কার করে রাখি সাথে সাথে, না হলে কেমন যেন লাগে, রান্নায় মন বসে না। তারপরে সব রান্না কমপ্লিট হওয়ার পর খাওয়া দাওয়ার পর তো আর একবার আছেই মোছামুছি। এই দেখো এখন সব রান্না নামিয়ে নিয়ে একটু সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি, না হলে তেল ছিটে হয়ে।
এই দেখো বন্ধুরা, আবার মুসকি মুসকি হাসতেছে।
তোমার হাসতেছে না।
আমি লুকিয়ে জমিয়েছি,
তুমি তুমি যে তুমি যে টাকাটা জমিয়েছো লাস্ট ফিনিশিং আমার হাতেই আসলো পুরো টাকাটা।
তোমার হাতে গেল না, ওটা আমি দিয়েছি বলেই তোমার হাতে গেল।
হ্যাঁ, পুরো টাকাটা আমার হাতে আসলো। আর এই টাকাটা এখন আমি উড়িয়ে দেবো,
হুম, দাওয়াবো উড়ায়, হুম,
নষ্ট করে দেবো। না রে, কষ্টের টাকা নষ্ট করা জানি, পাগল নাকি?
ধামাল থেকে বামাল করে দেবো একেবারে, চিৎকার করে করে মাথা শেষ করে দেবো। এত কষ্ট করে আমি জমাইছি জানো, তুমি আমার এত সুন্দর লুকানো জমানো ধনটা তুমি নষ্ট করতে চাও। এটা যেই কাজের জন্য আমি দিছি ওই কাজেই লাগাবা।
ওই কাজ হবে।
এর আগে যতবার ওর হাতে টাকা তুলে দিয়েছি ততবারই ঠকে গিয়েছি, এক টাকাও আর ফিরে পাইনি। তাই এবার বারবার করে বলছিলাম যাতে এক টাকাও নষ্ট না হয়, যে কাজের জন্য নিয়েছো সেই কাজটাই যাতে হয়। এতগুলো টাকা কি কাজের জন্য নিয়ে নিল অবশ্যই কমেন্ট করে জানিও যদি তোমাদের আইডিয়া হয়।
আজ দেখো রোদটা কিন্তু বেশ একদম ঝলমলে রোদ উঠেছে, কিন্তু আজকে আমার কিছু জামা কাপড় ধোয়ার নেই। তো এই যে সবাই ভিডিওটা এডিট করে আপলোড দিলাম, এখন বাজে আড়াইটা মনে হয় বাজে। তো এখন বাড়িতে গিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়া করবো। সকালবেলা ওই যে রান্না করার সময় রান্না কমপ্লিট করে একটুখানি খেয়ে নিয়েছি। তো এখন এই যে জুইকেও খাওয়াই দেবো। জুই স্কুল থেকে এসে এসে পরীক্ষা দিয়ে ওকে এখনও খাওয়ানো হয়নি। বলছি কেমন হয়েছে শোনা পরীক্ষা, বলে ভালো হয়েছে, দেখা যাক।
মাহি,
দুপুরবেলা টাকার ভিডিও, রাত্রিবেলায় হঠাৎ করে কে ঢুকলো আমাদের বাড়িতে, চোর ঢুকলো মনে হয়, কিন্তু কোনো কিছু জিনিস আবার নিয়ে যায়নি। তবে সকালবেলা উঠে ভীষণভাবে ঘাবড়ে গিয়েছি, এখনও পর্যন্ত সেটাই চিন্তা ভাবনা যে কেউ তো ঢুকেছে রাত্রিবেলা।
তো জুইকে খাওয়াই দিলাম, এখন এই যে আমিও খেয়ে নিচ্ছি। আর বাঁধাকপি ভাজাটা বেশ ভালো হয়েছে, একটু বেশি করে তেল দিলে পরে ভালো হয় ভাজাটা। আর সবজিটাও দারুণ হয়েছে আজকে, শুটকি মাছ দেওয়া আছে না, আর সব সবজি একসাথে মিক্স করে করলে ভালোই লাগে।
খাওয়া দাওয়া করে উঠেই আরও কত কাজ থাকে, যেমন কতগুলো বাসনপত্র মাজতে হবে। এই বাসন মাজার কাজটা আমার সারাটা দিনে এতবার পড়ে যায় না। তো যাই হোক, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিচ্ছি, করে একটু রেস্ট করবো আগে।
আজকেও বৃষ্টি আসছে, কালকে
দেখা যায় না, হ্যাঁ দেখা যায় না,
কালকে যেই টাইমে বৃষ্টি আসছিল আর লাইট জ্বলে।
শোনা যায় না। হুম।
আবহাওয়াটা দেখে মনে হচ্ছে না একদম সন্ধ্যা লেগে গিয়েছে, সবে চারটা কি সাড়ে চারটা বাজে। এ দেখো বৃষ্টি হইলো। গুড আফটারনুন বন্ধুরা। তো বৃষ্টি হওয়ার পর এই জায়গাটা মানে বাড়ির পিছনের দিকটা রোয়া ক্ষেতগুলো দেখতে একটু অন্যরকম লাগে, তাই দেখতে চলে এলাম। এইটুকু বৃষ্টি হলো তাতে কতটা চারিদিকে জল জমে গেল। আর আবহাওয়াটা একদম দেখে মনে হচ্ছে সন্ধ্যা লেগে গিয়েছে। আমার এখনো বাসনপত্র মাজা ধোয়া বাকি আছে। এই কালকেও এই টাইমে বৃষ্টি হয়েছিল, আজকেও এই টাইমে বৃষ্টি, এই জন্য কালকেও আমার বাসনপত্র মাজতে দেরি হয়েছিল, সন্ধ্যা লেগে গিয়েছিল, আজকেও মনে হয় তাই হবে। কিন্তু আকাশে দেখো মেঘ কালো করেছে, ওই দিকটা দেখো, এই দিকেও আবার মেঘ কালো করছে।
এই দিকের ঘাসগুলো এখন এত বড় বড় হয়ে গিয়েছে যে বেশি একটা আসতে মন চায় না, জোকের ভয়ে। অনেক ছোট ছোট জোক আছে। আর দেখো বৃষ্টি হওয়ার কারণে রোয়া গাছগুলোর মধ্যেও কি সুন্দর করে বৃষ্টির জলগুলো লেগে লেগে আছে, ভালো লাগে দেখতে। সুপারির ঢোনাগুলো সব বৃষ্টিতে ভিজে ভিজে পচে পচে নষ্ট হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে কিন্তু এগুলো দিয়েই আমি উনুন ধরাতাম। এবার তো পুরো একটা মাস কি দুইটা মাস একদম উনুনের মধ্যেই রান্না করেছি। আমার পেঁপে গাছ দুইটা গাছেই একসাথে লাগিয়েছিলাম, কিন্তু এটা একটু ছোটই আছে, বেশি বড় হতে পারেনি। এই ডগাটা হচ্ছে গরু খেয়ে নিয়েছিল এই জন্যে। আর এই দেখো এই পেঁপে গাছটা দেখো কত বড় হয়েছে, দুইটাই একসাথে লাগানো হয়েছে, তারপরেও এটা কিন্তু বেশি বড় হয়েছে।
আবহাওয়াটা এরকম দেখেই না আর বাসন মাজতেই ইচ্ছে করছে না, কিন্তু যতগুলো বাসন সবগুলোই একদম নোংরা হয়ে আছে, না মাজলে রাতে আবার প্রয়োজন পড়বে। এই দেখো
আমাদের নতুন ঘরের কাজ তো খুব তাড়াতাড়ি শুরু করছি, কিন্তু ভাদ্র মাসে নাকি ঘরের মানে যে কোনো ভালো কাজ করা যায় না, তো ভাদ্র মাসটা বের হোক। আর কি বলতো, এই যে দেখতে পাচ্ছ ভোগ পাতার গাছগুলো একদম ভর্তি হয়ে আছে, বেশি পরিমাণে হয়ে গিয়েছে। এই এই জন্য ভয় লাগে একটু, কারণ বৃষ্টির দিন চারিদিকে সাপ ঠাপ থাকে, তো কয়েকটা ডাল আর কি ভেঙে দিচ্ছি। এইগুলো চারা কার কার লাগবে আমাদের বাড়ি থেকে নিয়ে যাও, কত চারপাশেই। চলো একদিন ট্রাই করে দেখবো যে ভোগ পাতা লাল চাই দিয়ে কীরকম লাগে। কে যেন সেদিন বলেছিল যে এইগুলো নাকি পোলাও পাতা, আমরা ভোগ পাতাই বলি। তো পাতাগুলো এখন কি করব, চারিদিকে এমনিতেই অনেক গাছ হয়ে আছে, তো ফেলে দেবো বলে তার আগে ভাবছিলাম যে গরুকে একটু দিয়ে দেখি খায় কি না। একটু শুধু দেখলাম যে খাচ্ছেই না। এই দেখো সব পাতা কিন্তু খায় না গরু, গন্ধ শুকেই আর খেলো না। এই চারাগুলো না একটা ছোট্ট চারা লাগালে পরে তার মধ্যে থেকে অনেকগুলো ডাল বের হয় আর অনেকগুলো চারা বের হয়। তো এদিকে এসে দেখি কলের পাড়ের গেটটা বন্ধ, তাই আর একটা টিনের উপর দিক দিয়ে আমি ঢিল মেরে ফেলে দিলাম পিছনের দিকে একদম। এবছর বৃষ্টি হলেও লোকাল মাছ আর বেশি একটা খেতে পারিনি,
সব ধুইলাম মাজার জন্য, এখন আবার বৃষ্টি আসলো।
বৃষ্টি আসলো, ছাতা নিয়ে কাজ করলে তো আরও বেশি দেরি হয়ে যাবে আর অসুবিধা হবে। ছাতা নিলেও না, ছাতা নিয়ে বসে মাজতে গেলে ওই মানে পিছনের দিকটা ভিজে যায়, তো এই জন্য নাইটিটা মাথায় দিয়ে নিলাম মাজবো বলে, কিন্তু এখন আবার বৃষ্টি নেই, মানে আকাশটা যে কি শুরু করেছে না। যাই হোক, এদিকে নতুন একটা বাসন মাজা সাবান নিয়ে এসেছে, ওটা দিয়ে মেজে নিচ্ছি। আর টুল নিয়ে বসে পড়লাম আজকেও। টুলটা তো নিয়েই এসেছি কলের পাড়ের কাজগুলো করার জন্য, এই জন্য ওয়াশরুমেই রেখে দিই আর ঘরের ভেতরে নিয়ে যাই না। এখনও তোমরা যারা যারা আমাদের চ্যানেলে নতুন অনেকেই কমেন্ট করো, এর আগের ভিডিওগুলো দেখে নেবে এই ঘরটা কার, মানে এই নতুন বাড়িটা হচ্ছে কার। এটা বাড়ি নয়, এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরেই একটা ঘর তুলতেছি নতুন, এটা হচ্ছে শাশুড়ি মায়ের ঘর। তো আর কেউ কেউ বলো যে কবে ঘরের কাজটা কমপ্লিট হবে, আর কিছুদিন গেলে পরেই কমপ্লিট হবে। ওই পিছনের দিকে টিনগুলো শুধু দেওয়া বাকি আছে, আর মেঝেটা হচ্ছে এসে করা বাকি আছে। তো চলো এদিকে বাসন মাজা ধোয়া কমপ্লিট, এখন নিয়ে এসে এই যে গুছিয়ে রাখবো। র্যাক ঝুড়িটা বাইরে হয়ে আমার অনেক সুবিধা হয়েছে, বাসনগুলো সাথে সাথে নিয়ে এসে সাথে সাথেই গুছিয়ে রাখতে পারি। আর একদম হাতের কাছে এই বাসনের ঝুড়ি, তো সুবিধাই হয় রান্না করার সময়। আর অনেক ভয় ভয় ছিলাম বৃষ্টি হলে বেঞ্চের উপরে জল পড়ে নাকি আর গ্যাসের টেবিলে জল পড়ে নাকি, কিন্তু জল কিন্তু পড়ে না। কয়েকদিন এই তো একটানা বৃষ্টি হচ্ছে, কিন্তু জল এক ফোঁটাও পড়েনি, বেঞ্চের মধ্যেও পড়েনি, আবার গ্যাসের টেবিলেও পড়েনি।
কালকে জুইয়ের লিখিত পরীক্ষা, অঙ্ক পরীক্ষা আছে, তো এই জন্য শুধু খাতা আর পেন্সিল। কি রান্না করি রাতে? তেল তো নাই, তেল আনো নাই।
তো রাতে বানাবো চাল কুমড়ো ভাজা আর ভাত। আর এখানে এই যে বাবা তখন নারিকেল কাটছিল, তো বড়া বানানোর জন্য সবকিছু রেডি করে রেখে দিয়েছে শাশুড়ি মা। ওই নারকেলটার হচ্ছে বড়া বানাবো, মানে মেখে রেখে দিয়েছে সবকিছু। তো ওরা বানিয়ে খেয়েছে আর আমাদের জন্য দিয়েছে। আমি আমরা দেরি করে রাত্রিবেলা খাই বলে এখনো বানাইনি। এই চাল কুমড়ো একটা বড় একটা ছোট, এই কচি চাল কুমড়োগুলোর ভাজা ভালো লাগে। টিভি চলছে, তো সিরিয়াল দেখতে দেখতে আর কি কাটি।
চলে গেছিল।
এই চাল কুমড়োটা যেহেতু একদম কচি, তো এই জন্য খোসা এরকম করেই ছড়াতে হয়। আর কেটে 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 পুরো খোসাটা ছড়াতে হয় না, যেহেতু একদম নরম। আর তো এরকম করেই গোল গোল একদম চাকা চাকা করে কেটে ভাজা করব, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। একটু বেশি করে তেল দিয়ে একটু পাইলে জিরা ফোড়ন দিয়ে একটু লবণ হলুদ মেখে ভাজা করতে লাগবে, তাহলেই ভালো লাগবে। গরম গরম ভাতে এরকম চাল কুমড়ো ভাজা থাকলে মানে খাওয়াটা ভালোই হয়, বিশেষ করে সকালবেলা দশটার সময়। আরও যদি সাথে একটু ডাল থাকে, রাতে আর ডাল বানাবো না। তো এখন নারিকেলের বড়াটা ভেজে নিচ্ছি। আর বড়াতে কিন্তু পেঁয়াজ থেকে রসুন সব কিছু দেওয়া আছে। আর চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, হাত দিয়ে আর দিলাম না। নারিকেলের বড়াটা এর আগে কখনো খাইনি, তবে বেশ ভালো লেগেছিলো আজকে। আর তবে আমার বড়া ভাজাটা একটু বেশি পরিমাণে ভাজা হয়ে গিয়েছিলো আমার মনে হয়।
তো বন্ধুরা এই তো এখানে বড়াটা ভাজা হয়েছে, নারিকেলের বড়া। আর এখানে চাল কুমড়োটা ভেজে নিচ্ছি। আজকে আলাদা করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি, একবারে কড়াই দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে নিয়েছি।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। গুড নাইট সবাইকে।